চৈত্র সংক্রান্তিতে চড়ক গাছ ও কচ্ছপের মেলাকে ঘিরে প্রচুর লোক সমাগম হয়। পুরো পরিবেশটি থাকে বেশ উৎসবমুখর। স্থানীয় জনগণের নতুন বছরকে স্বাগত জানানোর এক প্রাচীন সাংস্কৃতিক প্রথা হল এই ধরনের মেলা। মেলায় অংশগ্রহণ ও কচ্ছপের মাংস খাওয়াকে অনেকেই পুণ্যের কাজ মনে করে। এটি কতটুকু যুক্তিসঙ্গত?
আপনি কি বলবেন যে এই এলাকাতে এই বিশেষ দিনে কেন এই মেলা বসেছে এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি?
এখানকার লোকজন সঠিক তথ্য আমাদেরকে দিতে পারে নাই, তবে যেটুকু আমরা জেনেছি এই মেলাটা প্রায় শত বছর পুরনো। এই মেলাতে বিভিন্ন জায়গা থেকে, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে লোকজন কচ্ছপ কাছিম নিয়ে আসে এবং এই দিন তারা আমোদ ফুর্তি করে এই কচ্ছপ কাছিম খায়। কিন্তু এখনকার সময় যেটা হচ্ছে, প্রকৃতিতে আমাদের কচ্ছপের সংখ্যা অনেক কমে আসছে। এক সময় ছিল যে বাজারে আমরা প্রায় পনেরো থেকে ষোলো প্রজাতির কচ্ছপ পেতাম এবং আজকাল এখন যেটা আমরা দেখছি যে চার অথবা পাঁচ প্রজাতির কচ্ছপ দেখা যায়।
এ ধরনের বিশ্বাস ও অজ্ঞানতার কারণে আমরা দিন দিন প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছি। জীববৈচিত্র্য বাঁচাতে আমাদের দরকার সম্মিলিত প্রয়াস। সামুদ্রিক কাছিম চ্যাপ্টা এবং হৃৎপিণ্ডাকৃতির মতো দেখতে ধূসর বা জলপাই রঙের একটি প্রজাতি। পানিতে চলাচলের সুবিধার জন্যে পায়ের পাতায় ফ্লিপার থাকে। সামুদ্রিক কাছিম ছোট ছোট কাঁকড়া, শামুক, জেলিফিশ, মাছ, সামুদ্রিক শৈবাল খেয়ে থাকে। এদের কোনো নির্দিষ্ট প্রজননকাল নেই। রাতের বেলায় মেয়ে কাছিম সমুদ্র থেকে উঠে এসে তীরে বালিতে গর্ত করে চুরাশি থেকে একশো তেতাল্লিশটি ডিম পাড়ে। ডিম পাড়ার পরে গর্তটি বালি দিয়ে ঢেকে দেয়। পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। বাংলাদেশের সোনাদিয়া, টেকনাফ, সেন্ট মার্টিন, সুন্দরবন এবং সমুদ্র উপকূলবর্তী অন্যান্য এলাকায় সামুদ্রিক কাছিমের বসবাস। সামুদ্রিক কাছিমের সব প্রজাতি আন্তর্জাতিকভাবে বিপন্ন। বাংলাদেশ সীমানায় এই কাছিম সংরক্ষণের জন্য সরকারিভাবে সিডাব্লিউবিএমপি নামে একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের অধীনে সেন্ট মার্টিনে সামুদ্রিক কচ্ছপের একটি হ্যাচারি গড়ে তোলা হয়েছে, যেখানে ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সাগরের ধারে এই হ্যাচারি থেকে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে তাদের প্রাকৃতিক পরিবেশে ফিরে যায়।
কিন্তু এভাবেও তাদের রক্ষা করা যাচ্ছে না, কারণ বঙ্গোপসাগর উপকূলে ব্যাপক হারে মৎস্য আহরণের সময় প্রায়শই সামুদ্রিক কাছিমগুলো জেলেদের জালে আটকা পড়ে এবং মারা যায়। প্রতিবছর মাছ এবং চিংড়ি ধরা ট্রলারের সাথে হাজার হাজার সামুদ্রিক কাছিম ধরা পড়ে মারা যাচ্ছে। পৃথিবীর নানান দেশে টার্টল এক্সক্লুডিং ডিভাইস নামে একটি আধুনিক পদ্ধতি ব্যবহৃত হয়। এ ধরনের পদ্ধতি ব্যবহারের মাধ্যমে আমরাও আমাদের সামুদ্রিক কাছিমগুলো রক্ষায় উদ্যোগী হতে পারি। এছাড়াও সেন্ট মার্টিন, টেকনাফ এবং সোনাদিয়ায় পর্যটকের আনাগোনা সামুদ্রিক কাছিমগুলোর ডিম পাড়ার ক্ষেত্রে বেশ সমস্যা সৃষ্টি করছে। আমাদের দেশে সামুদ্রিক কাছিমের সংখ্যা কমে যাওয়ার এটিও অন্যতম প্রধান কারণ।
অলিভ রিডলে টার্টল, সামুদ্রিক কচ্ছপ, সোনাদিয়া দ্বীপের সমুদ্র সৈকতে আমরা দেখতে পেলাম এরকম অনেকগুলো কাছিম মরে পড়ে আছে। এই যে লিভিং ফসিল সামুদ্রিক কাছিম, এদের অদ্ভুত একটা আচরণ আছে, সেটা হচ্ছে তারা একই ভূমিতে বছরের পর বছর এসে ডিম দিয়ে যায়, আবার চলে যায় সাগরে। সেখান থেকে শত বছর পরে এসে তারা আবার একই জায়গাতে এসে ডিম দেয়। সঠিক ব্যবস্থাপনার অভাবে বাংলাদেশের সাগর সৈকতে এইভাবে অনেক অনেক সামুদ্রিক কাছিম, যেটা পৃথিবীর সবচাইতে মহাবিপদাপন্ন, সেগুলো মারা যাচ্ছে।
হলুদ পাহাড়ি কচ্ছপগুলো দেখতে হলুদাভ বাদামি এবং এর ক্যারাপেসের প্রতিটি প্রকোষ্ঠে কালো চারকোনা বড় দাগ আছে। বনের ভেতর মাটিতে পড়ে থাকা ফল, সবুজ পাতা, কেঁচো এদের খাদ্য। বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ি এলাকায় এদেরকে পাওয়া যায়। পোষা প্রাণী হিসেবে হলুদ পাহাড়ি কাছিম বেশ জনপ্রিয়। হলুদ পাহাড়ি কচ্ছপগুলো বাংলাদেশে মহাবিপন্ন প্রাণী। প্রকৃতপক্ষে একসময় বাংলাদেশের প্রায় সব জলাভূমিতেই কাছিম পাওয়া যেত। কাছিমের পানিতে ভেসে বেড়ানো বা পানির ধারে রোদ পোহানো বাংলাদেশের মানুষের কাছে একটি সাধারণ চিত্র ছিল। কিন্তু এই দৃশ্য আজ ক্রমেই অপরিচিত হয়ে আসছে, কারণ আগের মতো নদ নদীতে কচ্ছপের প্রাচুর্য নেই। এক দশক আগেও দেশের নদী নালা, খাল বিলেও পনেরো থেকে ষোলো প্রজাতির কচ্ছপ দেখা যেত।
কিন্তু নদীগুলোর নাব্যহীনতা, দূষণ, জলাশয় ভরাট, যত্রতত্র মাছের খামার তৈরি, জনসংখ্যা বৃদ্ধি, বনাঞ্চল ধ্বংস, নির্বিচারে নিধনের ফলে মিঠা পানির কচ্ছপ হারিয়ে যেতে বসেছে। সামুদ্রিক কাছিমগুলো বাসস্থান ধ্বংস, ডিম নষ্ট হয়ে যাওয়া, অবৈধ শিকার প্রভৃতি কারণে বিপন্ন। কচ্ছপের মাংস এবং ডিম অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। এদের চাহিদার পুরোটাই আসে প্রকৃতি থেকে। ফলে প্রতি বছর লাখ লাখ কচ্ছপকে জীবন দিতে হচ্ছে। আমাদের দেশে প্রায় সতেরোটি ভিন্ন প্রজাতির কাছিম খাওয়া বা ব্যবসার উদ্দেশ্যে শিকার বা ধরা হয়। নির্বিচারে হত্যা বন্ধ করে কাছিম রক্ষায় সচেষ্ট হওয়া আমাদের সময়ের দাবি।